আজকে আমাদের কয়টা বাজে গেল? সাতটা না সাড়ে সাতটা, থার্টি মিনিটস, ওকে। আমরা যাই হোক, অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সকলকে যে আমরা এত সময় দেওয়ার কারণে জাস্ট আমরা আসলে হুম, ঠিক আছে। আমরা বেসিক্যালি সব সময়ের জন্য একটা জিনিস নিয়ে আলোচনা করতে, সেটা হচ্ছে হুম মনোকালচার অফ গলদা। হ্যাঁ, আমরা যে বেসিক্যালি একটা জিনিস নিয়ে কাজ করছি সেটা হচ্ছে যে সবসময় চিন্তা করছি যে আমি যখন প্রথম শুরু করলাম যে আসলে আহ, একক গলদা চাষ, যখন আমি সবাইকে বলা শুরু করলাম, অনেক এটা নিয়ে ইয়ে করে যে একক গলদা চাষ কেমনে করে। সবাই আমরা সবসময় যে ডাবলিং যেটা করে হয় সেটা নিয়ে কাজ করতেছিলাম, তো যে মনে করে যে একক গলদা চাষ সম্ভব না। বাট এটা কি এটা কি জিনিস? এটা হচ্ছে যে স্পেশালাইজড ফর্ম অফ একুয়াকালচার, যেখানে অনলি একটা স্পিসিসকে টার্গেট করা হবে, যে এটাকে মনোকালচার বলা হয়। যদি আমরা শুধু গলদাকে টার্গেট করি, গলদা নিয়ে কাজ করব, এটি মানে স্পেসিফিক শুধু একটা প্রোডাক্ট নিয়ে যখন আমরা এক- একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে যখন ইয়ে করা হয়, তখন আমরা সেটা নিয়ে একক গলদা গলদা আহ, একক চাষ বলতে পারি।
কম মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা হচ্ছে স্পেসিফিক ওর উপর ফোকাস করা হয়, সেটা হচ্ছে একক গলদা চাষ। হ্যাঁ, এটার কিছু ইয়ে আছে, সব মিলে যে বেনিফিটগুলো আছে আমরা আস্তে আস্তে দেখব এখন এরপরে। সেটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বেনিফিটস কীরকম, যে একক গলদা চাষে যে বেনিফিট যেটা হয় সেটা হচ্ছে হাই হাই মার্কেট ভ্যালু, যেটা আমরা আগে থেকে শুরু থেকে বলে আসছিলাম, যেটা প্রচুর হাই মার্কেট ভ্যালু থাকে, যেটা স্পেশালি যেখানে একশো টাকায় যেখানে এক হাজার টাকা, টেন টাইমস টুয়েলভ টাইমস বৃদ্ধি পায়। হ্যাঁ, সো হাই মার্কেট ভ্যালু। আর একটা সেকেন্ড হচ্ছে যে ফোকাস ম্যানেজমেন্ট, যেটা বলছিলাম, ফোকাস ম্যানেজমেন্টটা কীরকম, যে আপনি যখন একটা জিনিসকে ফোকাস করবেন দ্যাট ওটাকে ম্যানেজমেন্ট করতে সুবিধা হয়, হাইলি ফোকাস করা যায়। যে আমি গলদা নিয়ে করব, ওকে ফাইন, আমার টার্গেট একদিকে। সো এটা ফোকাস ম্যানেজমেন্ট, মনোকালচারে ফোকাস ম্যানেজমেন্ট করা যায়। আর একটা হচ্ছে যে ইফিসিয়েন্ট ইউজ অফ ফিড এবং ওয়াটার। আমরা আমরা দক্ষিণবঙ্গের লোক বা সারা বাংলাদেশের লোক, আমাদের পুকুর প্রজেক্ট পানি যেটা আছে, যে ওয়াটার যে ম্যানেজমেন্ট সিস্টেমগুলো থাকে না, যে আমরা আমার পানি, আমার পানি আমার মাটি আমি কি কাজে ব্যবহার করব। এখানে থাকার সুযোগ আছে কার কার? সোনা থাকার সুযোগ আছে, সাদা থাকার সুযোগ আছে, পাঙ্গাস থাকার সুযোগ আছে, তেলাপিয়া থাকার সুযোগ আছে, বাট আমি কাকে জায়গা দেবো? আমি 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 কাকে জায়গা, এটা ডিপেন্ড করে আমার উপরে যে আমি যদি ওকে সোনাকে জায়গা দেই, তাহলে আমার ওই মাটি এবং পানিটা প্রপার রিসোর্স ইউজ হচ্ছে। সো আমার টার্গেট থাকবে যে যে আমি আমার জায়গাতে এখানে এখানে কি লাগবে, এখানে হচ্ছে সাপোজ মনে করেন যে আপনার এখানে একটা বাড়ি আছে, ঢাকা শহরে একটা বাড়ি আছে, খুলনাতে একটা বাসা বাসা আছে, জায়গা আছে। তাহলে আপনি কোন জায়গায় বাসা করবেন? তো যেখানে হচ্ছে রিসোর্স মানে ডিমান্ড বেশি, সে জায়গায় বাসা করার চেষ্টা করবেন, কারণ ওখানে ভ্যালু বেশি। তা আমার পুকুরে আমি কোনটা চাষ করব ডিপেন্ড করতেছে আমার ভ্যালুর উপরে, এটা আমাকে বুঝতে হবে। তো আমি যদি এটা এফিসিয়েন্টলি বুঝতে পারি যে হ্যাঁ, আমার এই জায়গাটার প্রপার ইউটিলাইজেশন যেটাকে বলা হয়, তাহলে আমি সোনা করব, একসঙ্গে সোনা করব, সোনা চাষ করব। এতে কোনো এতে এতে কোনো ডাউট নাই। আমি যখন আমি অনেক পুকুরে দেখি যে ওই তেলাপিয়া মাছ অন্য অন্য মাছ টিপে মেরে ফেলে, হ্যাঁ, তাহলে এই ফিলিংসটা আছে যেটা, এই জন্যই আমার আমরা শোনা যাচ্ছে খুব, বাট এটা শেখার জন্য, লার্নিং করার জন্য, এটা প্রপার ডকুমেন্ট দেখার জন্য, প্রপার ইউটিলাইজেশন করার জন্য আমাদের ঘন ঘন কথাবার্তা, ঘন ঘন কথা শোনা, কথা বলা। আপনি আমার ব্রেনটা হচ্ছে হিউম্যান ব্রেন হচ্ছে হিউম্যান ম্যাগনেট। এই ম্যাগনেটকে আমি জানিয়ে চিন্তা করবেন সেটাই তার আশেপাশে ঘুরবে। আপনি আমি সারাদিন যদি ওই মানে অন্য চিন্তা করি, যে- মানে আমরা যে চিন্তা করব সেটাই কাজে করবে। চুম্বক তার আশেপাশে সব জিনিসকে আকর্ষণ করে তার চুম্বকের শক্তির কারণে। বাট আমাদের যেহেতু এখানে রিসোর্স আছে, ম্যানেজমেন্ট অলরেডি চিন্তা করলে আমরা এটা কাজ করতে পারব জাস্ট। এই জন্য ফোকাস ম্যানেজমেন্টটাকে আমরা করতে হবে, ঠিক আছে, হাইলেস্ট এটা বেনিফিটস। তারপরে আমাদের এই যে পন্ড প্রিপারেশন যেটা, হ্যাঁ, পন্ড প্রিপারেশন যে ইয়েটা, স্টেপটা আমরা উইদিন শর্ট টাইমে জাস্ট প্রত্যেকটা স্লাইডের আমার দুইটা কি আছে পন্ড প্রিপারেশন মধ্যে সিম্পল স্টেপ, হ্যাঁ। একটা হচ্ছে যে পন্ড সাইজ অ্যান্ড ডেপথ। এখানে হচ্ছে পন্ড সাইজ হচ্ছে পয়েন্ট হাফ ফাইভ মানে হাফ একর থেকে এক একর পর্যন্ত, ডেপথ হচ্ছে দেড় থেকে দুই মিটার। তারপর সেকেন্ড স্টেপ পন্ড ক্লিনিং, তারপর তিন নম্বর পন্ড ডিসইনফেকশন, তারপর চার নম্বর হচ্ছে ওয়াটার ফিলিং। আমরা কিন্তু ওই একটা একটা প্রজেক্ট নিয়ে চা- অনেকক্ষণ কথা বলা যায়, বাট আমরা on in average main basic জিনিসগুলো, যে পন্ড প্রিপারেশন চারটে স্টেপ, সেটা হচ্ছে যে পন্ড সাইজটা কীরকম হবে, পন্ড ক্লিনিং করতে হবে, আর পন্ড ডিসইনফেকশন করতে হবে, আর ওয়াটার ফিলিং করতে হবে। তো এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু অনেক বড়- আমরা যত দিন যাচ্ছে না আমাদের জানার জিনিসগুলো ইয়া অনেক ঘাটতি পড়ে যাচ্ছে। আমরা চাই- চিন্তা করলেও পারতেছি না আমাদের কতগুলো মানে শূন্যতা, আমরা কিছু জানি না, না জানি গজাস করতেছি। এই জন্য আমাদের শিখে শিখে লার্নিং করে করে ডেভেলপমেন্ট করতে করতে আগাইতে হবে, ঠিক আছে। সো প্রথমে size point five half acre থেকে এক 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 একর পর্যন্ত, ডেপথ দেড় থেকে দুই মিটার, তার মানে হচ্ছে দেড় মিটার হচ্ছে পাঁচ চার থেকে ছয় ফিট মতো, হ্যাঁ, ছয় সাড়ে ছয় ফিট, উম, চার থেকে সাড়ে ছয় ফিটের মধ্যে ডি- গভীর গভীরতা থাকতে হবে। পন্ড ক্লিনিং করতে হবে। এই ক্লিনিংটা একটা হচ্ছে যে ওই সহজ কথায়, হ্যাঁ, জাস্ট আপনার আনওয়ান্টেড স্পিসিস থাকতে হবে, এটা জাস্ট ক্লিনিং। তারপরে ডিসইনফেকশন ব্যবহার করতে হবে, পানি দিতে হবে, এগুলো just water filling pond second step. আমাদের সাকসেস, এটা সাকসেসফুল পন্ড প্রিপারেশন, হ্যাঁ।
কেমনটা লাগে। হ্যাঁ, তারপরে একটা হচ্ছে, এরপর হচ্ছে সিড সিলেকশন। হ্যাঁ, তার মধ্যে স্টকিং, স্টকিং এর মধ্যে আসছে সিড সিলেকশন। এই সিড সিলেকশনের মধ্যে একটা ভিডিও এখানে আছে, দেখি দেখা যায় কিনা। সেটা হচ্ছে যে উম, এটা সিলেকশন কি রকম হয়, এটা খুব ইম্পর্টেন্ট ইস্যু বর্তমান সময়। এই- এই- এই বছরের বাচ্চা এগুলো, হ্যাঁ, এই বছর বাবু দেখা যায় রে সায়েন্স ইয়া সাবির,
হ্যাঁ, দেখা যাইতেছে, ক্লিয়ার আছে, কথা বলেন।
ওই বা- বাচ্চা দেখা যায় বাচ্চাগুলো, হ্যাঁ সিড, হ্যাঁ। তো এই যে স্টকিং এর মধ্যে হচ্ছে এই, যেহেতু আমি আগের স্টেপগুলো করে ফেললাম, যে স্টকিং, এখানে কয়টা ইম্পর্টেন্ট কথা আছে আমি শেয়ার করব না, খুব ইম্পর্টেন্ট।
হুম, হুম, ঠিক আছে।
এই এটা হচ্ছে এই বছরের বাচ্চা, আমি কদিন আগে দিয়েছিলাম। এই বাচ্চাগুলো মুভমেন্ট না কত ফাইন এক্সিলেন্ট। হ্যাঁ, এই যে সাইড দিয়ে যাচ্ছে। স্টকিং গেল এটা। তারপরে হচ্ছে স্টকিং ডেন্সিটি, ওই যে ফোর থেকে সিক্স পিএল পার পাঁচ স্কোয়ার মিটার। আর একটা তিন নম্বর এক্লিমাটাইজেশন, এই যে এই তিনটা জিনিস স্টকিং এর সময় খুব ইয়ে করতে হবে। এক্লিমাইট এক্লিমাইট এক্লিমেটাইজেশন হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। এটা আমি গত বছরের ভিডিও, গত বছরের মাল দিছিলাম। এটা এই যে মেদিনীপুরে যে বাচ্চাগুলো আসে না, খুব এক্সিলেন্ট একটা মানে ইয়া ইম্পর্টেন্ট। গতকালকে অনেকক্ষণ কথা বললাম একটা মেদি- মেদিনীপুরের লোকের সাথে, একটা ভাইয়ের সাথে। পোনাগুলা মেদিনীপুর থেকে জাস্ট নার্সিং হইতে হইতে আসে, নার্সিং হইতে হইতে আসে, আমাদের বর্ডার ক্রস করে। জাস্ট আমরা যখন পুকুরে ছাড়ি তখনও নার্সিং করতে হয়। বাট ওই বর্ডারের পানি বা ওই সাতক্ষীরার পানি বা ওই পাশে যে পানিগুলা আমাদের পানির সাথে ডিফারেন্ট। সো ওগুলো বেসিক্যালি হচ্ছে লবণ, salt water, point five P P T, point ten ten P P T, point five P P T আর টেন পিপিটি। আমরা যখন পুকুরে ছাড়ি, ফ্রেশ ওয়াটারে ছাড়ি, এই যে বর্ডার ক্রসের যে রেণুগুলো আছে, আমাকে আপনাকে এই রেণু ছাড়তে গেলে অবশ্যই অবশ্যই ওই এই নার্সিং করে ছাড়তে হবে। এই নার্সিংটা যদি আমি আহ, ওই যে পানিতে আসে তার চেয়ে ওই সেম বা কম পিপিটিতে নার্সিং, কম পিপিটিতে নার্সিং করে তারপর রিলিজ করলে হা- বাসে- বেঁচে থাকার হার খুব বেশি হয়। আপনি দেখবেন যে ওই যে ওই যে আহ, ওই পাশে রেণুগুলো নিয়ে সরাসরি মিষ্টিতে নার্সিং করলে বা ডিপি নার্সিং করলে আধা ঘণ্টা পর সব মরে যায়, আধা ঘণ্টা পর সব মরে যাবে। এই জন্য বেস্ট অপশন হচ্ছে, হাইয়েস্ট অপশন হচ্ছে, যদি আমার পানি স্যালাইন না হয় পুকুরে পানি অবশ্যই লবণ দিতে হবে, অবশ্যই লবণ দিতে হবে। স্যালাইন থাকলে মেস সব মাছ ফুটে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর স্যা- অবশ্যই ছাড়ার আগে লবণ দিতে হবে। আর করতে হবে কি, আমি যে পানিতে মাছটা নিয়ে আসলাম ওই পানির লবণের সাথে একই রকম হবে না, তার চেয়ে কম লবণ সিস্টেম করে কিছুক্ষণ নার্সিং করতে হবে, যেন মাছটা ওই নার্সিং অবস্থা আমাদের দুর- সবল হয়। বাট একদম ডাইরেক্টলি মিষ্টি পানিতে ছাড়লে যাদের শক্তি সম্পূর্ণ বেশি তারা বেঁচে যাবে, বাট যারা হালকা দুর্বল তারা কিন্তু মরে যাবে। হুম, এজন্য নার্সিংটা খুব ইম্পর্টেন্ট। আমি কতটুকু বুঝতে পারছি জানি না। সহজ কথা হচ্ছে যে আপনাকে বর্ডার ক্রসের মাছ নিয়ে আসতে গেলে অবশ্যই পুকুরে ছাড়ার আগে পুকুরে লবণ দিতে হবে, এক। আর যদি সম্ভব হয় কোনো ওই স্যালাইনিটি মিটার দিয়ে টেস্ট করতে হবে। ফাইভ পিপিটি না হওয়া পর্যন্ত মাছ দেওয়া যাবে না। আর প্রয়োজনে জায়গা কমাই দিতে হবে, বাট পিপিটি করাইতে হবে। আপনি প্রয়োজনে শর্টে শর্ট করে, জায়গা শর্ট করে পলিথিন দিয়ে সেপারেট করে নিয়ে সেখানে লবণ করে দিয়ে তারপর মাছ দিবেন, ওকে ফাইন। হ্যাঁ, আদারওয়াইজ মাছ দেওয়ার কোনো সুযোগ নেই। বর্ডার ক্রসের মাছগুলো ওগুলো দিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট সার্ভাইবিলিটি পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা। আর স্টকিং ডেন্সিটি নর্মালি যাতে আমাদের এরোশন টেরোশন নাই, তো আমরা হান্ড্রেড করে কাজ করতেছি, হ্যাঁ, hundred per decimal, hundred plus এরকম করে সাজেস্ট করতেছি, ঠিক আছে। এটা গেল ওটা। আর একটা হচ্ছে ফিডিং ম্যানেজমেন্ট, হ্যাঁ, একটা ফিডিং মানে সাতটা তেরো, ইস, এই যে ফিডিং ম্যানেজমেন্টের মধ্যে যে ফিডগুলো আসতেছে, ওরে বাবা রে, ফিডিং ম্যানেজমেন্টের মধ্যে হচ্ছে, ওরে সর্বনাশ, এ বাবা একটু এক মিনিট আমি একটু ইয়েতে, বাবা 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 একটু পরে ফোন দি বাবা। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ফিডিং ম্যানেজমেন্টের মধ্যে নর্মালি যে ফিড টাইপগুলো থাকে, এটা এটা খুব ইম্পর্টেন্ট এরিয়া টপিক। সেটা হচ্ছে যে আমরা আমাদের ফিডে সিঙ্কিং টাইপের সিঙ্কিং পিলেট ফিড খাওয়াইতে হয়, সিঙ্কিং টাইপের ফিড খাওয়াইতে হবে, যেগুলো থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ। আর হচ্ছে তো আপনার এখানে যে ফিডিং শিডিউল হচ্ছে টু থেকে থ্রি টাইমস, আর টেম্পারেচার অ্যান্ড ডিপেন্ড করে, আর এফসিআর হচ্ছে ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট এইট। আর সাপ্লিমেন্টারি ফিডিং এর মধ্যে হচ্ছে ন্যাচারাল ফিডগুলো যেগুলো দেওয়া হয়, প্রিবায়োটিক প্রোবায়োটিক প্লাঙ্কটন যেগুলো করানো হয়, সেটা একটা সাপ্লিমেন্টারি ফিড। এখানে বেসিক ইস্যু হচ্ছে যে এফসিআর যেটা, এফসিআর যদি আমরা ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট এইট করতে পারি, তাহলে আমাদের ফিডগুলা ফিডের পার্সেন্টেজ বা ওয়াটার কোয়ালিটি, এটা এ- এ- এ নিয়ে পরে কথা আছে, খুব ভালো হয়, ঠিক আছে। সো এই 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 জিনিসগুলো অ্যাক্টিভ থাকতে হবে। আর একটা হচ্ছে যে ফিডিং টাইম হচ্ছে দু থেকে তিনবার, দু থেকে তিনবার বা যখন বড় হয় তখন টু টাইমস, এটা হচ্ছে নাইট মানে সকাল আর সন্ধ্যা। হ্যাঁ, এফসি এই জিনিসটা ঠিক আছে। আমাদের যে প্রন ভাইটালের গত বছরের আগের বছর ফিডগুলো, এগুলো জাস্ট ছবি স্যাম্পল লাগছে, খুব ভালো রেজাল্ট করছে। আশা করি এবছর ফিড আসতেছে, হ্যাঁ, অলরেডি বর্ডারে চলে আসছে। উইদিন সেভেন ডেজ আমরা হয়তো সার্ভিস ইয়ে করতে পারব, ঠিক আছে, অ্যাভেলেবেল করতে পারব। ওকে, এটা। তারপর হচ্ছে ওয়াটার কোয়ালিটি ম্যানেজমেন্ট। এই যে ওয়াটার, এটা হচ্ছে ওয়াটার কোয়ালিটি কীরকম, যে অবশ্যই আমাদেরকে ওই অ্যারেশন, ওয়াটার এক্সচেঞ্জ এবং মনিটরিং, হুম, এই জিনিসগুলো সবসময় করতে হবে। অ্যারেশনটা কি, এর আগে বল একটা ক্লাস আমি অ্যারেশন সম্পর্কে ইয়ে করছিলাম, অ্যারেশন সম্পর্কে কথা বলছিলাম যে অ্যারেশনটা হচ্ছে আপনার অক্সিজেন দেওয়া, হ্যাঁ, যা সহজ ভাষায় এক্সেস দেখা যাচ্ছে point five milligram per litre at night time, আর রাত্রিবেলা যেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম পার প্রতি লিটার থাকে, এটা রাত্রিবেলা। আর ওয়াটার এক্সচেঞ্জ সম্পর্কে ইয়া করছিলাম এর আগে, ক্লাস ছিল আমাদের, সেটা আলোচনা করছিলাম যে আমাকে মাছকে শ্রিমকে মোল্টিং করাতে গেলে একটা স্ট্রেস দিতে হয়, এক্সট্রা চাপ দিতে হয়, প্রেশার দিতে হয়। সেটা হচ্ছে আপনার ওই ওই ওয়াটার এক্সচেঞ্জের মাধ্যমে করতে হয়। সো টু টেন থেকে twenty percent water regular water exchange করলে হয় কি মাছগুলোর মধ্যে ওই যে ওয়াটার যে মিনারেলগুলো থাকে সেগুলোর মধ্যে ব্যালেন্স আসে, মাছ মোল্টিং করে খুব ভালো রেজাল্ট দেয়। আর মনিটরিং হচ্ছে আপনার অবশ্যই টেম্পারেচার, পিএইচ, এগুলো মনিটরিং করতে হবে, হ্যাঁ,
কেমন হয়েছে কি আমি?
আমি বড় লোক, আমি এত বড় লম্বা ছোট।
ভালো একটা রেজাল্ট, ঠিক আছে। এরপর হচ্ছে ওই যে হেলথ ম্যানেজমেন্ট। একটা হচ্ছে হেলথের ক্ষেত্রে হচ্ছে আমরা প্রিভেন্টিভ মেজার, তারপর প্রোবায়োটিক্স, আর ট্রিটমেন্ট আন্ডার এক্সপার্ট। আপনি এটাকে ট্রিটমেন্ট করুন আর একজন এক্সপার্টের সুপারভিশন এটা কাজ করুন, ঠিক আছে। এটাতে তিনটা আছে হেলথ ম্যানেজমেন্ট।
বলো বেশি না আমার।
আর প্রিভেনশন, ডিজিজ প্রিভেনশন হচ্ছে কি আপনি প্রিভিয়াসলি যে উম, মানে ম্যানেজমেন্ট ইয়েগুলো করবেন, চুন, প্রিবায়োটিক, প্রোবায়োটিক্স, তারপরে বাইল অ্যাসিড, স্পিরুলিনা, এগুলো যখন ব্যবহার করা হয় না, তো মাছগুলো মোটামুটি একটা প্রিভেনশন মেজার বলা হয়, জাস্ট হওয়ার আগে যেটা করা করা হয় এটা গিয়ে বেশি ইয়ে করতে- এবং এই মাছটা দেখেন যে কত সুন্দর ইয়ে কালার, হ্যাঁ, গোল্ডেন কালারের মতো, খুব ফাইন।
হুম।
এই মাছগুলো রেগুলার ওই যে প্রথম যখন করছিলাম আমি এই যে ইয়েতে বটিয়াঘাটায়, জাস্ট ফার্স্ট ইয়ারের মধ্যেই মাছগুলো কালার এত সুন্দর আসছিল, এটা বাইল অ্যাসিড খাইছিল, ওই সময় বাইল অ্যাসিড দিয়েছিলাম রেগুলার ডোজে, বাইল অ্যাসিড এবং স্পিরুলিনা, হ্যাঁ, খুব ভালো কালার চলে আসে, মাছ দেখলেই অনেক ফাইন লাগে। সো এটা প্রিভেন্টিভ মেজার করলে মাছের ডিজিজ বলেন আর কালার বলেন এক্সিলেন্ট থাকবে, ঠিক আছে, এটা নিয়ে কোনো ইস্যু থাকবে না। সো এগুলো করতে হবে। প্রোবায়োটিক্স আছে, প্রোবায়োটিক্স নিয়ে আমরা আলাদা ক্লাস নিবো, ডিটেলস ডিটেলস ক্লাস নিবো আমরা এরপরে, হ্যাঁ ঠিক আছে। তারপর গ্রোথ অ্যান্ড সাইজ ম্যানেজমেন্ট। এখন হচ্ছে এটা হচ্ছে সিস্টেম হচ্ছে গ্রোথের কি হয়, একটা হচ্ছে যে আহ, ওটা হে- মাছগুলা গলদার ক্ষেত্রে জেনারেল আলোচনা, গলদার ক্ষেত্রে হচ্ছে হেটারোজিনাস গ্রোথ এক্সিবিট করে, হ্যাঁ। তো সো এটা মানে অসম অসম ইয়ে বৃদ্ধি নিশ্চিত করে। এজন্য মাঝে মাঝে আফটার থ্রি মান্থ ফোর মান্থের পরে মাছগুলোকে টেনে টেনে বা লম্বা বা বেশি ইয়ে হলে সেটাকে ইয়ে করতে হয়। আর হচ্ছে আর সিলেক্টিভ হারভেস্টিং, প্রথমে বড়গুলাকে যখন মাছগুলো হারভেস্ট করার সময় হয় না, তখন আমরা ওই বড়গুলোকে সেল করতে হয় বা ছোটগুলোকে একটু, ঠিক আছে। এই জন্য গ্রোথ সম্পর্কে লাস্ট ইফেক্টিভ মেজার নিতে হয়, ঠিক আছে।
না, যেখান থেকে জুস বানায় না।
এটা হচ্ছে
আমি এখন বাজি।
আর একটা হচ্ছে এখানে এখানে হচ্ছে হারভেস্টিং। হারভেস্টিং করার সময় যে জাস্ট যে কাজগুলো আমরা করি, পঞ্চাশ থেকে একশো গ্রাম হারভেস্টিং করা হয়, আর নেট ইউজ করে করা হয়, ইয়ে করে করা হয়। আর কন্ট্রোল হচ্ছে ক্লিনিং। পোস্ট হারভেস্টিং এর ক্ষেত্রে যেটা আমরা বাজার মার্কেটিং করি সেটা আমরা নর্মালি করি, এটা জাস্ট অন ইন অ্যাভারেজ কথাবার্তা সব কিছু, হ্যাঁ, ঠিক আছে, thank you. এরপর হচ্ছে আসলে আমার রেকর্ড কিপিং। রেকর্ড আমরা যে কাজগুলো করতে এটা রেকর্ড করতে হবে, যে স্টকিং ডেন্সিটি, ফিডিং রেটস, তারপরে water quality parameter, growth rate, health status, এগুলো হচ্ছে আমাদের পার্সোনাল ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস। এগুলো যদি না করি তাহলে আমি আমার প্রজেক্ট করলাম কি জন্য, ঠিক আছে। তো স্টকিং ডেন্সিটি কত দিলাম, গ্রোথ ফিডিং রেটস কীরকম হচ্ছে, ওয়াটার কোয়ালিটি প্যারামিটার কীরকম হচ্ছে, এটা অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস সিস্টেম আমাকে করতে হবে। আমি আমি যদি আমার অ্যাওয়ারনেস না করতে পারি, সো আমাদের উম, কাজ হবে না। সো অ্যাওয়ারনেস এই অ্যাক্টিভিটিস কাজ করতে হবে, ঠিক আছে। আর আছে সাস্টেইনেবিলিটি প্র্যাকটিস, সেটা হচ্ছে যে আমরা যে কাজগুলো করতেছি এটা সাস্টেনেবিলিটি হয়, জাস্ট এমন কিছু করা যাবে না যে আমি বেঁচে গেলাম কিন্তু আমার পরবর্তী বংশধর নষ্ট হয়ে গেল বা পরবর্তী প্রজন্ম ন- ইয়া, পরবর্তী কালচার নষ্ট হয়ে গেল, হ্যাঁ, এমন কিছু করা যাবে না। জাস্ট ইকো ফ্রেন্ডলি ফিড, এটা হচ্ছে পরিবেশ বান্ধব ফিডগুলা, যেগুলো পরিবেশের ক্ষতি করা না হয়, ন্যাচারাল, মানে মানে বিপদে পড়লে বলে না, বিপদে বলে শয়তান, শয়তানও ভালো কথা বলে। বিপদ- বিপদ- বিপদে বলে শয়তান ভালো কথা বলে। এটা সিস্টেম। হ্যাঁ, জাস্ট আমরা আশা করব যে ভালো পজিটিভ জিনিস দিয়ে ভা- ভালো কিছু করার জন্য, জাস্ট যেগুলো পরিবেশের জন্য ক্ষতিকর না হয়, মাছের জন্য মানুষের জন্য ক্ষতিকর না হয়। বিষটা দিয়ে মাছ চাষ করলে মাছ খাইলে গন্ধ হয়, এটা এটা কিন্তু যে বিক্রি করছে সে কিন্তু মজা পাচ্ছে, বা যে খাচ্ছে সে কিন্তু, একটা কথা আছে না, দোয়া করা লাগে না আর অভিশাপ দেওয়া লাগে না, এটা অটো জেনারেটেড সিস্টেম। আমি এমন কিছু করব না যেন আমার কাছে অটোমেটিক বদদোয়া চলে আসে। হ্যাঁ, আর এমন কিছু করে যাব অটোমেটিক দোয়া চলে আসে। এটা হলো আমাদের প্রাকৃতিক এনভায়রনমেন্ট জাস্টিস। প্রাকৃতিক প্রকৃতি কখনো ইনজাস্টিস করে না। আপনি যে পরিমাণ, মানে ওই নিউটনের তৃতীয় সূত্র আছে না, যে যে পরিমাণ অ্যাকশন রিয়াকশন হয়, আমি যে পরিমাণ ইমব্যালেন্স ইমব্যালেন্সের ঘটনা ঘটাবো ওই পরিমাণ ইমব্যালেন্স সেরকম অপোজিট ইমব্যালেন্স আমার কাছে পড়বে। আমি এখনকার দিনে সময় স- মানে সংক্ষিপ্ত হয়ে আসছে, এখনকার ঘটনাগুলো খুব তড়িৎ গতিতে ঘটে। আজকে আমি একজনের গাড়ি দিলে পরের সময় কিছুক্ষণ পরেই, এই যে কামটা হয়েছিল, মোবাইলের চার্জ বন্ধ হয়ে গেছে, চার্জারটা কই? মোবাইলের চার্জ বন্ধ হয়েছে, নেট তো মোবাইল থেকে নেওয়া।